খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, পাকিস্তানের ভোটের আগে রাজনৈতিক বিপাক অব্যাহত ইমরান খানের। দু হাজার চব্বিশ সালে তার পাকিস্তান ভোটে লড়াইয়ের আবেদন খারিজ করে দিল পাকিস্তানের নির্বাচনী সর্বোচ্চ প্রতিষ্ঠান। পাকিস্তানের নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দু হাজার চব্বিশে পাকিস্তানের ভোটে লড়তে পারবেন না ইমরান খান। উল্লেখ্য, পাকিস্তানের দুটি সংসদীয় কেন্দ্র থেকে নমিনেশন দিয়েছিলেন ইমরান খান এবং সদ্য বাইশে ডিসেম্বর তথ্য ফাঁসের অভিযোগ ঘিরে জেলবন্দি ইমরান পেয়েছেন জামিন। তবে তিনি আরও দুটি অভিযোগ ঘিরে রয়েছেন জেলবন্দি। এদিকে ফেব্রুয়ারি মাসের আট তারিখে রয়েছে পাকিস্তানের ভোট। উল্লেখ্য, তার আগে দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রীর গদি থেকে চ্যুত হন গদিচ্যুত হন ইমরান এবং তারপর থেকে শুরু হয়েছে তার রাজনৈতিক ও আইনি লড়াই। সদ্য চলতি বছরের আগস্টে ইমরান হয়েছেন জেলবন্দি। তার বিরুদ্ধে রয়েছে বিস্ফোরক তোষাখানা মামলার অভিযোগ। ইমরানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি রাষ্ট্রপ্রাপ্ত উপহার বিক্রি করে দিয়েছিলেন প্রধানমন্ত্রী পদে থাকাকালীন। এই উপহারগুলি পাকিস্তান দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পেয়েছিল। অপরদিকে একাধিক অভিযোগের জেরে পাকিস্তানে একাধিক দীর্ঘ আইনি লড়াই চলছে। একাত্তর বছর বয়সী ইমরানের পার্টি পাকিস্তানের তেহরিক এ ইনসাফ পার্টিতে এর আগে পাক ভোটে লড়াই না করার নির্দেশ দেওয়া হয় এই অভিযোগের জেরে। তবে সেই নির্দেশের পরেও মনোনয়ন পেশ করে ইমরানের পার্টি। পরে শনিবারই সেই মনোনয়ন খারিজ হয়। পাকিস্তানের ইমরানের নিজের এলাকা মিয়াওয়াল ও অন্য একটি কেন্দ্র থেকে মনোনয়ন পেশ করেছিলেন ইমরান খান। তবে পাকিস্তানের নির্বাচন কমিশন জানিয়েছে, ইমরান ওই কেন্দ্রের ভোটার নন এবং তার বিরুদ্ধে রয়েছে বড় অভিযোগ, যার জেরে ইমরানকে এই ভোটে লড়াই করার অনুমতি দেওয়া হয়নি। এদিকে তার গদিচ্যুত হওয়ার নেপথ্যে ইমরান বারবার সেদেশের সেনাকে দায়ী করেছিলেন। ইমরানের দাবি, পাকিস্তানের জাতীয় ভোট থেকে তাকে দূরে রাখার সর্বত্র চেষ্টা করেছেন পাকিস্তান সেনা। যদিও পাক সেনা সেই সমস্ত অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।